আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম রাজাপুর ব্রিজ। এই ব্রিজটি করিকান্দি গ্রাম এবং রাজাপুর গ্রামকে একত্রিত করেছে। এই ব্রিজটি তিতাস থানার কুমিল্লা জেলায় অবস্থিত। ব্রিজটির চতুর্পাশের দৃশ্য দেখলে আপনার মন প্রশান্তিতে ভরে যাবে। চতুর্দিকে যেন প্রকৃতি মায়ার চাদরে ঢেকে রেখেছে। আর আমি আমার drone টাকে যতই উপরের দিকে নিচ্ছি ততই যেন আরও সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। অনেক দূর দূরান্ত থেকেও এই রাজাপুর ব্রিজে মানুষ আসে শুধু প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। যতদূর সামনের দিকে চোখ যায় দেখে যেন মনে হচ্ছে এটি একটি সৌন্দর্যের লীলাভূমি। সৌন্দর্যে ঘেরা রাস্তা এবং সৌন্দর্যে ঘেরা প্রাকৃতিক পরিবেশ। এখন আপনারা দেখতে পাচ্ছেন বন্দরামপুর গ্রামটি। আসলে আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে বন্দরামপুর গ্রামটি আসলে খুবই লম্বা এবং খুবই বড় একটি গ্রাম, যা এই ভিডিওতে আপনারা প্রায় বুঝতে পারতেছেন যে আসলে বন্দরামপুর গ্রামটি কতটা লম্বা এবং কতটা বিশাল একটি গ্রাম। বিশাল এই গ্রামের প্রাকৃতিক পরিবেশটাও যেন মনোমুগ্ধকর এবং চোখ জুড়ানো দৃশ্য। তিতাসের মধ্যে এই বন্দরামপুর গ্রামটি নিজেদের অবস্থান জানান দিতে সক্ষম হয়েছে শুধুমাত্র তাদের সদিচ্ছার কারণেই। বন্দরামপুর এবং রাজাপুরের মাঝখানে অবস্থিত যে প্রাকৃতিক সুন্দর পরিবেশ তা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এই প্রকৃতির রূপ কার না দেখতে ভালো লাগে। প্রকৃতির সৌন্দর্য যেন এক মায়াজাল, যা আমাদের সবাইকেই প্রকৃতির দিকে আকৃষ্ট করে। এই মুহূর্তে আপনারা দেখছেন রাজাপুর যাওয়ার যে রাস্তাটা, ব্রিজ থেকে যে রাস্তাটা রাজাপুর গ্রামের দিকে গিয়েছে এই রাস্তাটা। আর রাস্তার পাশেই কিন্তু বেশ কিছু ঘরবাড়ি লক্ষ্য করা যাচ্ছে এবং আরও লক্ষ্য করা যাচ্ছে প্রকৃতির অফুরন্ত নেয়ামত। প্রকৃতির সৌন্দর্যটুকু যেন এখানে এসে মিশে গেছে। যতদূর চোখ যাচ্ছে শুধু সবুজ আর সবুজ দেখা যাচ্ছে। আর এই সবুজের চতুর্পাশকে নিয়ে রাজাপুর গ্রামটি যেন অপরূপ সৌন্দর্যে মেতে উঠেছে। ইনশাআল্লাহ খুব শীঘ্রই রাজাপুর গ্রামটিকে আরো কাছ থেকে দেখার সুযোগ করে দিব।